হ্যালো এভরিওয়ান, হ্যাঁ হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আমার নাতনির অন্নপ্রাশন, না অন্নপ্রাশন হয়ে গিয়েছে, মানে মামা ভাত আর অন্নপ্রাশন সব মিলিয়ে আর কি আমার দিদির বাড়িতে ছোট্ট করে আয়োজন করা হয়েছে, একটু ঘরোয়াভাবে অনুষ্ঠান। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছে, একটু সাজগোজ করলাম, না সাজলে হয় নাতনি বলে কথা। আমি রেডি হলাম, আমার মেয়ে, আমাদের বড় মেয়ে রেডি হলো, আর ওইদিকে আমার বোন রেডি হচ্ছে। তো চলো সবটাই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো পরে দেখা হবে। এদি এই মালাটাই বোন বিয়ের গলায় পরাই দিয়েছিল তাহলে? এখানে খাবার রান্না বান্না।
খুলে দে, এই সুমনকে ডাক দে। যাচ্ছি, এদিকে নিয়ে আসো।
মা আসেনি, দাঁড়া বসে পড়, খাবি? ওই যে বসে পড়, ওই যে চেয়ার ওইখানে যা, আমি খেতে দেবো। বাবা এদিকে ফটোর ব্যাপার। এমিলি ফটো মটো ভিডিও মিডিও গুলো করে দিয়ে দিস আমাকে, বুঝেছিস? কিছু আজকে বলে এত ভালো ভালো লাগছে কেন আমাকে? আমার টাকা এমিলি এখানে একটা ছবি তুলে পাশায়। এমিলি এপাশে যা, আমরা সবাই তুলে দিবি এপাশায়। ও মা, ও মা, মাসিকে নিয়ে আসো, ছবি তুলে আসো। এমিলি শুধু ওখানে যা, শুধু ওখানে যা, এদের যা যা বসে যা, আমরা সবাই একটা ছবি তুলে তারপরে একসঙ্গে দাঁড়িয়ে একটা ছবি তুলে। হয়েছে হয়েছে। ও মামা দিদিকে তুমি আসতো কুকু দিলে। মা পাপাইয়ের পাশে যাও, পাপায়ের পাশে যাও, পাপায়ের পাশে উঠবে উঠবে।
হ্যাঁ, পাপায়ের পাশে উঠবে।
আমার তাকাও, নিয়ে যাও না, আমি তুলবো না। ও মা তাকাও, ও মা, তাকাই না।